এই নাটক আমরা দেখেছিলাম প্রীতমের বেলায় এরকম করছিল, তাই না? <laughs> কি নাটক, কি নাটক, একটা কথা সঠিক বলতে পারছে না। মানে ও শুধু বলছে, এ ওকে বলছে, ও ওকে বলছে, কি নাটক, কি গোটা কেস। বাট বাট তোমরা যতই নাটক করো না কেন গুরু, আমরা ওই তোমরা চলবে হচ্ছে পাতায় পাতায়, আমরা চলবো ডালে ডালে। বুঝতে পারলে? সব নাটকবাজ। বলছে চিঙ্কি বাবা, তোমার টাইটেল ঠিক করো, তোমার তো লজ্জা লাগা দরকার, এরকম ধরনের টাইটেল দিচ্ছে। হ্যাঁ, তোমার দিমাগ যখন সেটাক যাবে না, শুনে রাখো তোমরা, আমার দিমাগ যখন সটাক যাবে তখন সবাইকে সটাক করবো, সটাক। মানে পুরো পাগলি হয়ে গেছে, বুঝতে পারলে? এমন এমনি তো পাগলি হওয়ারই কথা, মেয়ে এতগুলো নাম করে বেড়ায়, তার জন্য সে তো হচ্ছে পাগলি হবেই, সিরিয়াসলি, এটা তো স্বাভাবিক কথা, তাই না? তো বলি কি যে তোরা দুইজন দুইজনকে এরকম বলবি, এই ঢ্যামনা ঢেমনিগুলো, বলছি তোরা দুইজন এমনি বলবি শুধু যে এই তুমি বলো, এই তুমি বলো, এই তুমি বলো, এই তুমি বলো, এরকম করবি? হ্যাঁ, এই তোমাকে ছুঁয়ে দিচ্ছি, এই তুমিও ছুঁয়ে দাও, এই তোমাকে ছোবো, এই তুমিও ছাও ছাও, হ্যাঁ তুমি বলো, তুমি বলো, না না তুমি বলো। <laughs> সেই ওই ডায়লগটা ওই যে লেপের মধ্যে নিয়ে হচ্ছে বলছিল না, তুমি বললো, তো সেই রকম। কালকে আমি রাত্রেবেলায় লাইভে আসতে পারিনি, কারণ হচ্ছে আমাদের এখানে একজন মারা গেছে, একদম আমাদের বাড়ির সামনেই একজন মারা গেছে, ওই জন্য বয়স্ক, কিন্তু এই 1-1.5 মাস হলো বাড়িতে একদম বিছানাগত হয়ে গেছিলো, দিয়ে মারা গেছে আজকের দিনে, মানে কালকে রাত্রে মারা গেছে। তাই জন্য কালকে আমি লাইভে আসিনি। সত্যি বলতে মানুষ কখন মানুষের মানে আশ্চর্য হচ্ছে বেঁচে থাকাটাই, সত্যি বেঁচে থাকাটাই আশ্চর্য। মানে রাত্রেবেলায় মানুষের কি হয় না হয় বলাটা খুব মুশকিল, যেমনটা আমার হয়েছিল। বাপরে, এখন একদম খড়খড়ে হয়ে গেছে, এই জায়গাটা একদম প্লেন হয়ে গেছে, কিন্তু হ্যাঁ একটু আরেকটু ওষুধ লাগাতে হবে, এখনও পর্যন্ত আছে দাগটা, আর এবং ভেতরটা কাঁচা আছে। খুব ভুগেছি আমি এইটার জন্য, প্রায় 5-6 দিন আমি খুব ভুগেছি। তো এই হচ্ছে ব্যাপার। একটা কথাই বলবো, বেঁচে থাকাটাই আশ্চর্যের, আর মানুষের মৃত্যু কখন আসে কখন কি হয় বলাটা খুব মুশকিল সত্যি। তাই জন্য আনন্দ করো, ফুর্তি করো, যতদিন বাঁচবে ততদিন আনন্দ করো, ফালতু এইদিক ওইদিক লাফিয়ে লাভ নেই, যেমনটা এখন ঝিমিরা শুরু করেছে, বুঝলে তো? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। তো হ্যাঁ ভালো আছি, কিন্তু ওই সামনে ওই মরা জোড়া তো সেরকম মনটাও ভালো নেই, কেননা সামনে একদম সামনে বাড়ি, আমাদের গ্রিল থেকে দেখা যায় ওদের বাড়িটা একদম সামনে আমাদের, তো সেই জন্য মনটা অতটা ভালো নেই। কিন্তু একটা কথা বলি, এই ভিডিওটা আমি করছি এই কারণে যে এদের আমি কারনামাগুলো দেখছিলাম সকালবেলায় উঠে, এই শালা পদু একটা ভিডিও বানিয়েছে, এই পদু একটা ভিডিও বানিয়েছে, তার সঙ্গে সঙ্গে ঝিমিও একটা ভিডিও বানিয়েছে। তো এরা কি করছে, এরা এখন কেন বলছে? এরা তো নিজেরাই বলছিল না আমি ওর নামে কিত্তু বলবো না, আমি ওর নামে কিত্তু বলবো না, আমি কিতুতে কিতু বলবো না, করছিল না কিছুদিন আগে যখন বলছিল আমি ওর নামে কিতু বলবো না, আমি এর নামে কিতু বলবো না, বলছিল তো। তার মানে ভাবো এরা কতটা নির্লজ্জ বেহায়া ছোট লোক, নিজেদের ভিউজ আনার জন্য মানুষকে বোকা চু বানাচ্ছে। সত্যিই বলছি যে মানুষকে এতটা বোকাচোদা বানায় কেউ? হ্যাঁ, এই শালা বাঞ্চোত, মানে কান পাট্টিতে যদি দেওয়া হয় না, হ্যাঁ, তিন আঙুল ছেড়ে, তখন বুঝতে পারবি। অসভ্য ইতরের মতন কোনো মানে কোনো কাজ নেই না, শুধু হচ্ছে এইসব করিস। হ্যাঁ, অসভ্য ইতরগুলো, তোদের কোনো কাজ নেই, কাজ করে খেতে পারছিস না। হ্যাঁ, দিদির সঙ্গে ভালোবাসছি, দিদির সঙ্গে, হ্যাঁ, তুমিও তো কোনো তোমার গোপন প্রেম আছে, গোপন প্রেম, গোপন প্রেম, ওর প্রেম নাই, ও কারোর সঙ্গে প্রেম করে না। ও হচ্ছে শুধু বান্টু হাত দিয়ে দিয়ে দেখে, মোটা খাটা নটা চোটা বাঠা এইসব দেখে, বুঝলি? বুঝলি কি না? নিজের বরেরও দেখেছে, বিয়ে করা বরের, দিয়ে সোশ্যাল মিডিয়ায় এসে ধুমতানা না না ধুমতানা না না ঝিমিয়ে এরকম করেছে, এই ছোট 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 ছোট, এই বান্টু ছোট বান্টু ছোট করে করে মানুষকে ডাউন করেছে দিমাগের দিক থেকে, জানিস তো? শালা গন্ড মূর্খ বেয়াদব। শোন বান্টু নাচা, তুই তো প্যান্ট পরে নাচিস, হাফ প্যান্ট পরে, তো বলছি যে ওই ঘাট থেকে স্নান করে উঠবি, ওই তোদের ওই জলাশয়টা থেকে স্নান করে উঠবি, উঠে তোর মাকে সামনে ক্যামেরাটা ধরতে বলবি, দিয়ে একটা স্ট্যান্ডে লাগিয়ে দিবি, তুই মা বেটায় নাচবি, অনেক পয়সা পাবি, অনেক হচ্ছে নাচ মেরি বুলবুল তো পয়সা মিলেগা, এরকম হবে, বুঝতে পারলি? যেমনি ঝিমি করে, হ্যাঁ, বুলবুল নাচে আর পয়সা মিলে, বুলবুল নাচে আর পয়সা মিলে। আর যখন হচ্ছে প্রেম করে, যখন প্রেম করা হয়ে যায়, তারপরে যখন হচ্ছে মানুষের কাছ থেকে মানুষ যখন উপদেশ দেয় যে ঝিমি তুই আবারও ঠকছিস, দিয়ে তখন বলবে না আমি ঠকছি না, ব্লক, না আমি এটা করছি না, ব্লক। বলছে আমি কিন্তু লিস্ট বানিয়ে যাব, আমি যদি কিছু করি আমি লিস্ট বানিয়ে যাব। এখনো পর্যন্ত লিস্ট টাঙাতে পারলো না, কত লিস্ট টাঙিয়ে দিয়েছিল। হ্যাঁ, প্রীতমের ফ্যামিলিকে বারবার লিস্ট টাঙিয়ে দিয়েছিল, তবুও প্রীতমের পরিবারকে এক চুলো নড়াতে পারিনি। বললামই তো, এই ঝিমি নেংটি নাচ নাচ, না ওর মায়ের দিমাগটা কেন হচ্ছে সালটাবে না বলো? একটাই কারণে সালটিয়েছে, সেটা হচ্ছে ওর মা মানে পাগল হয়ে যাচ্ছে এই পাগল মেয়েকে নিয়ে, বুঝতে পারলে? আরে যার 4 প্যাকেট থেকে 5 প্যাকেট সিগারেট লাগে, দিন গেলে সিগারেট লাগে 5 থেকে 6 প্যাকেট। এই যে হচ্ছে এই বিস্কুট পঁদুটা, এই পঁদু মার্কা এই লেলকুটা, লেলকুর টলকানি, বলছে এই টলকানিটা রীতিমতো বলছে না যে হচ্ছে নাতিরে কেন ঘুমাও না? তো বললি তোর একটা কথা বললি শোন, নাতিরে ঘুমাবে কি, তোর বান্টু তোর কাছে, হ্যাঁ ওর যদি তোর বান্টুটা ওর কাছে থাকতো একটু মালিশ টালিশ করে দিয়ে দেখতো একটু বড় হচ্ছে কিনা, তো সেই জন্য তুই তো ওর কাছে যা, তবে না ঘুমাবে। হ্যাঁ বলে তুমি রাত্রে কি লজিক, এদের লজিক দেখে আমার হাসি পাচ্ছে। মানে জানো না ওই ওই তুই আমার ওই হচ্ছে খেলা পাতুলের ওই পুতুলটা তুই নিয়ে গেছিস, দিয়ে যাবি কিন্তু, এরকম ব্যাপার। কি লজিক, আমরা এরকম খেলা পাতুল খেলেছি, ঠিক আছে? বলছে না ওটা তো তুই বিয়ে দিয়ে দিয়েছিলি, সেই জন্য তোকে আর দেবো না, ঠিক আছে? বলছে না তুই আমার দিয়ে যাবি, আমার মেয়েকে আমার দিয়ে যাবি। তো সেই রকম আমরা খেলা পাতুল এরকম করে খেলতাম, আমরাই মেয়ে বিয়ে দিতাম, আমরা বলতাম যে আমার পুতুল আমাকে দিয়ে যা, বুঝতে পারলে? বুঝতে পারলে কি পারলে না? হ্যাঁ, এইসব ওই আলবাল দিয়ে বুঝাস না। আমরা বুঝি, প্রত্যেকটা মানুষ বুঝে গেছে তোদের নেচারটা, তোরা ভিউজ কামাতে এসছিস, তোদের ওই মানে বসে যাওয়া, আমার কাছে এত প্রুফ আছে না, প্রমাণ আছে, এই বসে যাওয়া চ্যানেলকে দাঁড় করানোর জন্য নিজেদের মধ্যে একটা সেটিং ফিটিং করে নিয়েছিস, দিয়ে বাট বাট আমি যেটা বলতে চাচ্ছিলাম, পুরো রানু মণ্ডলের মতো লাগে। হ্যাঁ, ঝিমিকে না কথা বলতে পারে, না হচ্ছে কোনো দিমাগ আছে, না কোনো হচ্ছে মানুষের সঙ্গে ভদ্রভাবে কথা বলতে জানে, শুধু হিট মেরে ভিডিও করতে জানে আর বড় বড় জ্ঞান দিতে জানে, আদারওয়াইজ কিচ্ছু নাই ওর দিমাগে, কিচ্ছু নাই। তার মায়ের দিমাগ কেন যাবে না সাটিকে? হ্যাঁ, বলছে দিমাগ সটাক যাতা হ্যাঁ না, ফের দেখনা ক্যা হোতা হ্যাঁ। হ্যাঁ, তো এরকম ব্যাপার, তো কুছ ভি নেই হোগা। স্রেফ হচ্ছে মেয়েকে নিয়ে পাগল, বুঝতে পারলে? এমনি তো জানোই তোমরা যে ব্লাড সুগারটা কতটা হাই লেভেলের ব্লাড সুগার উনার। তারপর আবার বলি উনার আবার হচ্ছে প্রেশারও আছে। তারপর বর, কচি বরকে নিয়েও টেনশনে থাকে, মানে ওর থেকে তো ছোট, মানে ওর থেকে তো ছোট বলো, সেই কচি বরটাকে নিয়েও টেনশনে থাকে যে কেউ যদি আমার বরটাকে তুলে নিয়ে যায়, আগো বর্গ। তো এই জন্য ওর বরটার জন্য কিন্তু খুব টেনশনে থাকে ভাই, এটা কিন্তু বলতেই হবে। তো বুঝতেই পারছো, বাটে বাট লেগে যাবে, আরে বাট মে বাট লাগ যায়গি, হ্যাঁ বর চালা যায়গি তো বাট মে বাট লাগ যায়গি। হ্যাঁ, তো সেটাই হচ্ছে কথা। বড় একখান পাইছিল, বড় বড় একটা সেলাই করা মাল, আর কি বলবো বলো, ওই সেলাই করা মালটা পেয়েছিল তাই, না হলে হচ্ছে তারও হচ্ছে ভবিষ্যৎ কানা হয়ে যেত, মানে ভাবা না চিন্তার বাইরে বলো। তো সেটাই হচ্ছে কথা, বুঝতে পারলে? আর দিমাগ কেন সালটাবে না? দিমাগ এই কারণে সালটায় যে হচ্ছে মেয়ে 4 প্যাকেট সিগারেট লাগে, 2 বোতল মদ লাগে, তাহলে তার হচ্ছে মায়ের দিমাগ সালটাবে না? ওই জন্য পয়সা উপার্জন করার জন্য আবারও পুরনো পন্থাটা অ্যাপ্লাই করছে, আর কিচ্ছু না। তোমরা কোনো টেনশন নেবে না, ঠিক আছে? এই যে এরকম করে ওই প্রীতমের সঙ্গে এরকম করতো, দিয়ে একটা এই তরফায় ঝগড়া হতো, আবার ওই তরফায় বসে যেত মা মেয়েতে, আবার এই তরফা যখন ঝগড়া হতো এই তরফা হচ্ছে বাবা মা হচ্ছে বেটাতে বসে পড়তো, ঠিক আছে? আমরা দেখেছি, আমরা কেউ দেখিনি তা না। ওই ভিউজে ভিউজ, যখন আবারও এই জঞ্জালটা থেমে যাবে, বুঝলি? এই পদু লেলকু টলটলে শোন, টলটল টলটল করে বেড়াইস তো, নিচেরটা টলটলানি দেখি বেড়াস লোককে, তো বলছি এই টলটলে শোন, তোর ওই হচ্ছে এই এখন কন্ট্রোভার্সি করছিস তো চ্যানেলটাকে বাদ করিস না, পরবর্তীকালে তোর ওই মুখের মুখ ধুতেও যাবে না কেউ, বুঝতে পারলি? হ্যাঁ, বুঝতে পেরেছিস না পারিস নি? আবার বলবো তো ফালতু এই নটাঙ্কি করে কিচ্ছু হবে না। আর প্রত্যেকটা মানুষ জানে যে প্রীতমের সঙ্গে ও কি করেছে, ওই যে নেংটিটা, ঠিক আছে, এই নেংটিটা নাচনেওয়ালিটা কি করেছে সবাই জানে। তাই এর নেংটির ব্যবহার আর বলতে হবে না, নেংটি কথা বলতেও জানে না, নেংটি সেই লাইনভাবে কথা বলে যে mister Khot, mister Roy, mister Roy, what, আমি যেটা বলতে চাইছি, আমি যদি তুমি বলি না তোমার দিদিকে নিয়ে তুমি প্রেম করছো, সালি এরকমই করে, ঠিক আছে? এরকম নটাঙ্কি প্রথম থেকে যারা দেখে আসছে তারা বুঝে গেছে, তাই এইসব করে কিচ্ছু হবে না, বুঝলি টলটলে? তোর মাকে নিয়ে তুই নাচা গানা কর, দেখবি অনেক ভিউজ পাবি। কেননা আমরা দেখতে পাচ্ছি যে এখন প্রায়ই মাকে নিয়ে, মানে মারা একটু ছোট হচ্ছে তো, ছোট বয়সে বিয়ে করেছে, তো ওই মাকে নিয়ে নাচা গানা করে ফেমাস হচ্ছে। অনেক আছে এরকম ফেসবুকে, অনেক আছে এরকম মাকে নিয়ে নাচা গানা করে আর সেইটাতে ভিউজ পায়। তো তুই এক কাজ কর, এইসব এই আলতু ফালতু নেংটি পুংটিদের ছাড়, হ্যাঁ, এই নেংটি পুংটিদের ড্রামা চলতেই থাকবে। তুই তোর মাকে নিয়ে পুকুর থেকে স্নান করে উঠে দুইজনা মিলে নাচতে লাগবি, ট্যান টানা টান ট্যান, বুঝতে পারলি? যেমনি তোর মা কাপড় কেচে বেড়ায় পুকুরে, তো তুইও স্নান করবি, যে অনেক কিছু, বুঝতে পারলি? বুঝতে পেরেছিস? শালা ঢ্যাম না। তো তাই বলছি যে প্রীতমের মতো ছেলের সঙ্গে সংসার করতে পারেনি, দেখো প্রীতম প্রথম বউ ছেড়ে দিয়েছে মানছি, খারাপ তাও মানছি। একটা জিনিস সবসময় মাথায় রাখবে, ছেলেরা খারাপ হয় জানো কেন? তার বউয়ের দোষে। তার বউয়ের দোষে কিন্তু খারাপ হয়। আজকে যদি মনে করতো যে আমি ওই সংসারটা করব, তাহলে কখনো ওই বাপের বাড়িতে এসে পড়ে থাকতো না, তাহলে ওই বাড়িতে থেকেই হচ্ছে সংসারটা চালাতে পারতো। কিন্তু এ তো নাচনে বালি, এ তো বাইজি, এ তো হচ্ছে সেই কি বলবো রাস্তার রেন্ডির মতন। তো রেন্ডিকার অ্যাকচুয়ালি কপালের লিখন, ওই কুষ্টির লিখন না কখনো মিথ্যে যায় না। তো এ হচ্ছে বারো ভাতারি, তো ওইটাই করে বেড়াবে। আর ওর এই যে ইয়েটা আছে প্লে বয়টা, সারাক্ষণ মেয়েদের সঙ্গে লষ্টি ফষ্টি করে বেড়ানোর কাজ। এখন যেহেতু কাস্টমার পাচ্ছে না, তার জন্য এখন ওই ঝিমির সঙ্গে কথা বলে এখন ওই হচ্ছে গবেষণা করে তুতলিকে লাগিয়ে দিয়েছে কাজে, যে তুমিও ভিউজ কামাও আমিও ভিউজ কামাই, এটাই হচ্ছে মেন, তাছাড়া কোনো উদ্দেশ্য নেই এদের, বুঝতে পারলে? তো বলছি যে প্রীতমের সঙ্গে এরকম করেছিলি, যে কি হলো? কিছুই হলো না, ওই তো চাটাচাটি করে ছেড়ে দিল, আর কি করলি? হ্যাঁ, দিয়ে তুইও ধুয়ে মুছে সাফ হয়ে গেলি, প্রীতমও বিন্দাস হয়ে ঘুরে বেড়াচ্ছে। বলতেই হবে প্রীতম এখন অনেক স্ট্যান্ডার্ড হয়ে গেছে, অনেক স্ট্যান্ডার্ড, ঠিক আছে? তোর মতো লুজার গার্লদের সঙ্গে মিশে না, বুঝলি? উইক লুজার তুই একখানা ছি নাল, তো ছিনাল এরকমই করে বেড়াবে, এটুকু মনে রাখিস, ঠিক আছে? তো যাই হোক, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। অবশ্যই যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, আর বেল আইকনটা বাজিয়ে রেখো, আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে, ঠিক বললাম তো?